গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমাকে দেখো কি পোশাকে দেখতে পাচ্ছ, দেখেছো? আমি করছিলাম যোগা। তো হ্যাঁ, কোমরের যন্ত্রণাটা ভীষণই মাথাচাড়া দিয়ে উঠেছে, মানে কোনো রকম আমি হাঁটতে যাচ্ছিলাম ছেলের পরীক্ষার জন্য, আর সঙ্গী বলতে তো ছেলে, ছেলের পরীক্ষার জন্য আর হাঁটতে যাওয়া হচ্ছে না। তো মা বকাবকি করছে, ওই জন্য সকালবেলা করে একটু এক্সারসাইজ করার চেষ্টা করছি, করার চেষ্টা করছি মানে করছি, যোগাও করছি, একটু রিলিফ পাচ্ছি। যাই হোক, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। ছেলে মেয়েদের পড়তে আসার টাইম হয়ে গেছে, সেই জন্যে আপাতত নিচে যাব। এখনও কিছু চাটা খাইনি, নিচে গিয়ে চাটা খাবো। আর আর কি বলবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি বীভৎস হারে ঘামছি, দেখেছো আমার ঘামটা? উফ, চলো, আমার ঘামের শেষ নেই, প্রচণ্ড ঘামছি।
নিচে চলে এসেছি, এসে চা টা খেয়েছি, সব কিছু করেছি, করে এবার গুছিয়ে দেবো একটু। মা রান্না করবে, ফ্রিজ থেকে বের করছি জিনিসপত্রগুলো। আর গরমকাল তো, গরমকালে আমাদের মোটামুটি হালকা পাতলাই খাওয়া হয়, আর বিশেষ করে এখন ছেলের পরীক্ষা হচ্ছে বলে হালকা পাতলাই খাওয়া হবে। আজকেও সেই রকমই মানে খাওয়া দাওয়া হবে। দেখতে পাচ্ছ কাঁচকলা, উচ্ছে এসব বের করছি, তো শুক্তো হবে আর ডাল হবে। আমাদের তো মোটামুটি রেগুলারই আমের একটা কিছু না কিছু হবেই, মানে আম ডাল না আমের চাটনি, মানে একটু আমগুলো বড় হলে তখন আমের চাটনি, না হলে এখন আমগুলো ছোট ছোট আছে বলে আমের টক হচ্ছে, তার মানে পাতলা ঝোল আর কি। আমের ঝোল খাওয়া কিন্তু খুব ভালো জানো তো এই গরমের সময়। আর আমার ছেলে আবার খুব পছন্দ করে আমের ঝোল বা টক ডাল, এসব জিনিস খুব পছন্দ করে। তো এগুলো আমি গুছিয়ে গাছিয়ে দেবো। ওদিকে পড়তে চলে এসছে, এখনও বস আমি বসতে পারিনি, ওরা বসে গেছে। আমি এগুলো গুছিয়ে দিয়ে তারপরে বসবো। তো ও আরও দুটো শশা বের করলাম, খাওয়া দুপুরবেলা খাওয়া হবে বলে।
ছাতু খাবো এখন, পড়ানো হয়ে গেল, পড়িয়ে নিলাম। এই যে ছাতু, আমিও ছাতু খাবো। সোনাকে পড়তে পড়তে দিয়েছি ছাতু, একটু চিনি অল্প নেব। আর এই লোকটা কেমনভাবে বেড়াচ্ছে, আর গরমে কী বা করবে। অল্প লবণ নেব। সকালবেলা এটা টিফিন।
পথের কাঁটায় পায়
খিদেও পেয়েছে পড়াতে পড়াতে।
তোমার ছাড়া
ভাল লাগে ছাতু খেতে, খেয়ে নিই। তারপরে কালকে রাত্রে রুটি আছে, দুজনে ভাগে যোগে একটা একটা করে খেয়ে নেবো। দেখো কটা বাজে ঘড়িতে, একটা বাজে, একটা মানে দেড়টা থেকে পরীক্ষা হয়ে গেছে। স্নান, আমি স্নান টান সেরে নিয়েছি একেবারে। আজকে আর তোমাদের সামনে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা এগুলো করতে আসিনি। তো ভাবলাম একেবারেই সব কিছু কাজকর্ম সেরে স্নান টান করে তাই আসি। দেড়টা থেকে পরীক্ষা, তোমরাই ভাবো বাইরে কি পরিমাণ। চলো দেখাচ্ছি, দেখানোর কিছু নেই, তোমরা নিজেরাও জানো। এখন জাস্ট একটু হাওয়া দিচ্ছে, কি পরিমাণ রোদ্দুর এখন এইরকম টাইমে রাস্তায় বেরোতেই বারণ করছে। আর এখন ওদের পরীক্ষা শুরু দেড়টা থেকে, তাহলে ভাবো কি কষ্ট বাচ্চাগুলো পাবে। ভালো লাগে না এরকম একটা টাইমে কেন যে হচ্ছে। যাই হোক, গেল পরীক্ষা দিতে, আজকে ইংলিশ পরীক্ষা, দেখা যাক কেমন হয়। প্রিপারেশন ভালো, আমার আর অনেক কাজ আছে, সেগুলো করব।
একা একা খেতে কি ভালো লাগে বলো? তাও তো খেতে হবে। কেমন একটা ঝাপসা আসছে না? আসে, এই জায়গায় জলের ব্যারেলটা থাকে তো আলোটা গার্ড পায়, সেই জন্য একটু ঝাপসা আসে। তো একা একা খাবো বলে ডালের সাথে আর কিচ্ছু নিইনি। ডাল মানে আমাদের তো হয় টক ডাল, মানে গরমকালটা ম্যাক্সিমাম দিন টক ডাল হয়। আর আজকে স্টিলের থালায় ভাত নিয়েছি, কাঁসার থালায় না, টক দিয়ে খাবো বলে। বাড়িতে তোমাদের দাদাভাইও বলছিল যে কাঁসার থালাটা এখন বন্ধ রাখতে হবে, কারণ ম্যাক্সিমাম দিন হয় আমের টক বানানো হচ্ছে, আর না হলে টক ডাল বানানো হচ্ছে, মানে আম ডাল বানানো হচ্ছে। তো কাঁসার থালায় খাওয়া যাচ্ছে না, তাই জন্য
আমি যদিও এখনও থালা বের করিনি, এটা মায়ের থালায় আমি খেয়ে নিচ্ছি আজকে। আর আর হয়েছে শুক্তো, শুক্তো আর ডাল, একদম প্লেন খাবার, কারণ শরীর কালকে আমার ভীষণ শরীর খারাপ লাগছিল গরমের জন্য। তো শুক্তো হলে আমার আর শুক্তো টক ডাল এই দুটো হলে আমার আর গরমকালে বিশেষ কিছু লাগে না। আর এখানে আছে এই দেখো শশা বের করা আছে, ভাবছিলাম শশাটা কেটে নিয়ে বসবো, কিন্তু কাটিনি, একেবারে পরে খাবো, মানে ভাতটা খেয়ে নিয়ে তাই খাবো। টক ডালের সাথে শশাটা না ঠিক ভালো লাগে না। একা খাচ্ছি কেন যদি বলো, ছেলে খেয়ে চলে গেছে, তোমার দাদাভাই বললো তুমি খেয়ে নিও, আমার একটু গ্যাসের প্রবলেম আছে তো, বলছে খালি পেটে থেকো না, তুমি খেয়ে নিও, আমার আসতে সাড়ে তিনটে বেজে যাবে, একেবারে ছেলেকে নিয়েই আসবে, সেই জন্য তো খাই। খাওয়া দাওয়ার আগে পুজো টুজো করার আগে লোকে পড়ে, আর আমি পড়ছি দেখো কখন, সময় পাইনি গো, ছেলের ওই যে দেড়টা থেকে পরীক্ষা না, তারপর বৃহস্পতিবার, সেই জন্যে আর বৃহস্প অনেকদিন অনেক বৃহস্পতিবারে পড়া হয়নি জানো, অনেকদিন পর পড়ছি, একটু ঝাঁকিয়ে নি। এখনকার আলতা ভালো হয় না, আলতা পরতে আমার ভালো লাগে। ছোটোবেলায় না মা বলে, ছোটোবেলায় নাকি মা যখন আলতা পরতো তখন নাকি আমি খুব বায়না করতাম। আর ছোটোদের পায়ে দেখবে ছোট্ট ছোট্ট পায়ে আলতা পরতে দারুণ লাগে, মানে পরতে না পরাতে। আর কী নিয়েছি দেখো, বার্ডস, বার্ডস দিয়ে পরবো। আমার বার্ডস দিয়ে আলতা পরলে বেশ ভালো সুবিধা হয়। দাঁড়াও, আচ্ছা এই এই রীতিটা কি জানো তোমরা? আমি জানি না, মা মানে ছোটোবেলায় বলতো, কারণ আমার যেহেতু আলতা পরতে ভালো লাগতো তো ছোটোবেলায় যখন নিজে নিজে পরতে শিখেছি তখন বেশ পরতাম, বেশ মানে থাকতে থাকতে পরে ফেলতাম। তো মা বলে একটার ওপরে মানে এক থাকতে আর এক পরলে সতীন হয়। কি জানি কথাটা সত্যি কি না জানি না। বলে এক আলতার ওপরে আর এক আলতা পরতে নেই, এক আলতা পরা হয়ে গেলে যদি উঠে যায় তারপরে তার মানে পা ফ্রেশ করে নিয়ে তারপর পরতে হয়। জানি না, যখন মা বলেছে তখন সতীন জিনিসটা কি সেটাই জানতাম না, মাকে জিজ্ঞাসা করতে তখন মা বুঝিয়ে বলেছিল। আর বাঙালি মেয়েদের না একটু আলতা সিঁদুর শাখা এগুলো না পরলে ঠিক ভালো লাগে না। শাড়ির সাথে তাই না? দাঁড়াও, আমি পরে টোরে নিই ভালো করে, অনেকক্ষণ নাহলে সময় লাগবে, আমার আবার একটু সময় লাগে। দেখো আমার পড়া কমপ্লিট হয়ে গেছে, এই পায়ে এইটুকুনি পরলে হয়ে যায়। হায় হায়, আলতা পরলে তোমার দাদাভাইয়ের ভালো লাগে, কিন্তু এই যে বিছানা জামা কাপড়ে পাটা ধুলে লেগে যায় না, তাই রাগ করে। বলে এখন আর আলতা টালতা কেউ পরে নাকি, তুমি ওসব পরো কেন, পরিষ্কার থাকে না বিছানা টিছানা। আর আজকে যেভাবে পরেছি এই দেখো, এইভাবে দেখলে তো আরও রেগে যাবে। দেখো ভালো দেখাচ্ছে, সোনা আসছে দেখো পরীক্ষা দিয়ে। কটা বাজে বলো তো? পৌনে চারটে বাজে। তোমার ওর বাবা ঢুকে গেছে। কেমন পরীক্ষা আছে সোনা?
খুব সুন্দর।
খুব সুন্দর, মানে সব লিখেছ?
হ্যাঁ,
সব ছাড়নি?
একটু চাইনি।
তাই ফিফটি হয়ে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে। খিদে পেয়েছে?
হ্যাঁ, খুব।
খুব খিদে পেয়েছে। ব্যাগ ট্যাগগুলো ছেড়ে তাড়াতাড়ি।
পেট ফুলেছে?
পেট ফুলবে কেন ওর বাবারে, দেখো কোকিল ডাকছে।
না না, খিদে পেয়েছে, পেট ফুলেছে।
খিদে পেয়েছে তাই কি করছে। চলো আমি এবার ওদের খেতে টেতে দেবো। আবার কি তুমি ভিডিও করছো তোমার ফোনে? কি করছো তুমি?
দেখাচ্ছি দেখাচ্ছি।
আরে আমি বন্ধ রেখেছিলাম, দেখাইনি, এবার করলাম। চলো, সোনার পরীক্ষা ভালো হয়েছে মানে সব ভালো। চলো জামা কাপড়গুলো তুলে এনে ওখানে রেখেছি। ধাত, ওসব দেখাচ্ছ কেন? ওইখানে জামা কাপড়গুলো তুলে এনে রেখেছি, তাই কোনো ভাঁজ করিনি। হুম, হয়ে গেছে তাহলে কৌটো সমস্যা আছে। সন্ধ্যাবেলা এখন বাজে সাতটা পাঁচ। এখন সোনাকে নিয়ে একটু পড়তে বসালাম, একটু মানে যথারীতি ভালোভাবে পড়তেই হবে, কিছু করার নেই, কারণ কাল আবার পরীক্ষা, অঙ্ক পরীক্ষা। এই অঙ্ক পরীক্ষাটা হওয়ার কথা ছিল শনিবারে, কিন্তু কালকে হবে। তো জামা কাপড়গুলো তুলে এনেছি দুপুরবেলা, গরম ছিল বলে আমি ভাঁজ করিনি। জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর সোনাকে একটু চিড়ে ভাজা আর অল্প একটু চানাচুর দিয়েছি, খাচ্ছে, ওর খিদে লেগেছে বলে। আর বিকেল মানে ও আসার পরে আর ভিডিও করিনি, তোমাদেরকে দেখালাম তো ও এসছে, কারণ ওকে নিয়ে একটু শুয়েছিলাম, আর ভিডিও করিনি এই কারণেই যে ওর যেহেতু আজকে পরীক্ষা ছিল, কাল আবার পরীক্ষা আছে, রেস্টের একটু ব্যাপার আছে, সন্ধ্যেবেলা যেহেতু পড়াশোনা করবে, তাই ওকে নিয়ে একটু শুয়েছিলাম।
তো ওর এই পরীক্ষার চাপের জন্যই আমি আর ভিডিও এত ডিটেলস করছি না, একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো এক দুদিন ম্যানেজ করে নাও তোমরা, তারপরে আবার ভালোভাবে ভিডিও হবে আশা করি। যেমন তোমরা ভিডিও দেখতে তেমনই হবে, একদম ডেইলি ব্লগ হবে। তারপরে তারপরে কি হবে সোনা, সব কাজকর্ম হবে, তাই তো? হ্যাঁ হুম, সব কাজকর্ম দেখানো হবে, সব কিছু হবে। তো এখন আমরা কি করব, এখন সোনা খাওয়া হয়ে গেলে সোনাকে মানে অঙ্ক করাবো। সোনার একটু অঙ্কতে দুর্বল আছে, সোনার একটু টেনশনও হচ্ছে যে একদিনও ছুটি পেলাম না, কি যে হবে কি যে হবে, একটু ভালো করে প্র্যাকটিস করব, তাও করতে পারলাম না। ভালো হবে তো? এমনিতে প্র্যাকটিস করা আছে, হবে তো? আজকের মতন হবে তো? বাংলা পরীক্ষাও ভালো হয়েছে, বাংলা পরীক্ষার পরে তো আর বলা হয়নি, টেনশন করছিলাম। বাংলা পরীক্ষাও ভালো হয়েছে, তিনটে এক নাম্বারের কোশ্চেন লিখতে পারেনি, তার মানে ওদের গ্রামাটিক্যাল কোশ্চেন ছিল, একদম সিলেবাস বহির্ভূত ছিল। তবে হ্যাঁ, ক্লাসে আলোচনা করেছিল, সেটা অন্য বন্ধুদের থেকে শুনলো, হয়তো সেই সময় যায়নি, সেটা সেই নোটটা আমি নিতে পারিনি।
না, করিনি।
ক্লাসে
করিনি, দুখানা প্রশ্ন করিনি, একখানা প্রশ্ন করেছে।
একটা প্রশ্ন আলোচনা করেছিল, দুটো প্রশ্ন আলোচনাই করেনি, অথচ দিয়েছিল ইয়েতে, সিলেবাসের মধ্যে নেই, দিয়েছিল।
আর সিলেবাসের মধ্যেও নেই।
ওদের স্কুলটা এইসবই করে, খুব বিরক্ত লাগে, সিলেবাসের বাইরে থেকে দিয়ে দেবে। চলো যাই হোক, সেই জন্য টেনশনে আছি। অঙ্কের শর্ট কোশ্চেনগুলো আবার কী করবে তার নেই ঠিক। তো গরম তো প্রচণ্ড পড়েছে, জানালা আপাতত বন্ধ করে রেখেছি মশার জন্য, মানে এই ক্যামেরার পেছনে যে জানালাটা সেইটা, আর এইটা তো খোলা আছে, এদিক দিয়ে যা আপাতত হাওয়া আসছে, টেবিল ফ্যান চালিয়ে দিয়েছি, সিলিং ফ্যান দিয়ে আগুন বেরোচ্ছে, আগুন। চলো পরে আর আসবো না, আপাতত এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। শুভরাত্রি বলে দাও,
সবাইকে শুভরাত্রি।
আর কি বলবে? দেখা হবে
পরের ভিডিওতে।
টাটা।